ফয়সাল ভাই আজকে সন্ধ্যার জন্য যে চিকেন কাবাব, চিকেন বারবিকিউ করা হয় সেজন্য এই চিকেন থেকে বোনলেস করা হইতেছে। দেখেন মানে ফয়সাল ভাইয়ের মুরগিটা কি পরিমাণে ফ্রেশ আর সে কিভাবে বোনলেস করে। ফয়সাল ভাই, আপনার একটা জিনিস সুবিধা কি জানেন, আপনি হলো নিজেই শেফ আবার নিজেই দোকানদার, এজন্য ধরেন যে আপনার কাজকামগুলি এত সুন্দর। আর প্লাস আপনার রান্নার খাবারগুলি সব হলো হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির হয়। মানে ফরিদপুরে আপনার যে কাবাব, এর উপরে আর কাবাব নাই ভাই ফরিদপুরে, যে যাই বলুক। ফয়সাল ভাই আবার কাজ কামের টাইমে হ্যাঁ কথাবার্তা না বলার মতোই। এগুলি সব মুরগিগুলি হলো বোনলেস হবে, তাই না ভাই?
হুম, এরকম হবে,
সব এরকম হয়ে যাবে একেবারে। তা জন্য যে কোনো দিন সন্ধ্যার পরে চলে আসুন Faridpur railway station road, lucky ডেকোরের সামনে কিংবা স্টেশন বাজার জনতা ব্যাংকের সামনে ভুড়িভোজ ক্যাফে, তাই না ফয়সাল ভাই?
হ্যাঁ,
দোকানের নামটা একটু বলেন তো আপনি একটু।
ভুড়িভোজ।
ভুড়িভোজ ক্যাফে।
ইয়েস।
ফয়সাল ভাইয়ের দোকানটা কিন্তু বেশ মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে ভাই, আগের দোকানে চাইতে এই নতুন দোকানটা কিন্তু আরেকটু ভালোই লাগতেছে। ভুড়িভোজ ক্যাফে লোকেশনটা হইতেছে এই যে আপনার লাকি ডেকোরেটর, আর এই সামনে হলো জনতা ব্যাংক, তার অপোজিটেই। সো ফয়সাল ভাই, ওই আপনার জন্য শুভকামনা রইল, আর সন্ধ্যার সময় দেখা হবে। আর আপনারা যে যে ফয়সাল ভাইয়ের প্রিমিয়াম কোয়ালিটির খাওয়া দাওয়াগুলি খাইতে যদি চান তাহলে সন্ধ্যার সময় চলে আসতে হবে। আর সাথে আছে লুচি।